একটা সত্য কথা বল বলেন তো, বলবেন মানে একবার, বেশি না। জামায়াত ইসলাম কখনোই ব্যাংক ডাকাতি করছে? জামায়াত শিবির শুনছেন, ওদের নাম আসছে পত্রিকাতে, মিডিয়াতে, ওদের নাম কোথাও আসছে ব্যাংক ডাকাতে? জামায়াত শিবির, শিবির জামায়াত, এই যে দুইটা নাম, এদের নামে কখনো শুনছেন যে পাচার করছে, লুট করছে, পাঠাইছে সুইস ব্যাংকে, অফশোরে, Cayman, Antigua, Paradise Island, Singapore, Malaysia, পাচার করছে কিনা বল, সত্যি কথা বলেন। Can you speak the truth? Shall you speak the truth? একবার বলেন সত্যি কথা, জামায়াত শিবির এটা করছে? মেলা গালি দেন, মেলা উল্টাপাল্টা কথা বলেন, মেলা ধান্দাবাজি করেন, আন্ডাবাজি করেন, গুন্ডাবাজি করেন, মেলা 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 গালি দিতে দিতে আমারে আপনারা শেষ করে ফেলছেন, গালি দিতে দিতে আমারে আপনারা ভর্তা করে ফেলছেন। কিন্তু বলেন, জামায়াত শিবির কি ব্যাংক ডাকাতি করছে কিনা, পাচার করছে কিনা? প্যানামা পত্রিকা, প্যানামা পেপার, সুইস ব্যাংকে নাম আসছে জামায়াতের আমির, শিবিরের প্রেসিডেন্ট, শিবিরের কর্মী, জামায়াতের কোন সেক্রেটারি, তারা পানামা পেপারসে তাদের নাম আসছে অ্যাজ এ লুটেরা, পাচারকারী, চোর, ডাকাত, খুনি আসছে। জামায়াত ইসলামের কোন লোক, আমির বা যে কোনো লোক, একজনও Panama Papers, offshore island papers, shell account papers, Singapore, Malaysia, hotel motel ব্যবসা বাণিজ্য কিনে যাদের নাম আসে, যাদের নাম শুনছেন আপনারা for years and years and years and years and years, এস আলমের মতো, দরবেশের মতো, তার মতো, এর মতো, গিয়াস মামুনের মতো, গিয়াস মামুনের মতো, ওদের মতো, এদের মতো, তাদের মতো, সবার মতো গালি তো দেন, ইচ্ছা মতো গালি দেন, আর বলেন আমি নাকি টাকা খাইছি, আমি নাকি জামায়াত ইসলাম মেলা টাকা দেয়, মেলা আমাকে মিলিয়ন মিলিয়ন ডলার দেয়। তো সত্যি কথা বলেন, মিথ্যা কথা বলবেন না। নাম আসছে ওদের, ঋণ খেলাপি করে, জামায়াতের আমির ঋণ খেলাপি করছে, জামায়াতের আমির ডক্টর শফিক কখন ঋণ খেলাপি করছে? এস আলমের মতো, দরবেশের মতো, আপনার মতো, ওর মতো ঋণ খেলাপি করছে? আওয়ামী লীগের মতো, বিএনপির মতো, জাতীয় পার্টির মতো, আওয়ামী লীগ বিএনপির মতো, এস আলমের মতো, গিয়াস মামুনের মতো ঋণ খেলাপি করছে জামায়াতের আমির, শিবিরের প্রেসিডেন্ট বা কোনো কর্মী, কোন তাদের লো মিড হাই লেভেলের, আপার লেভেলের, লোয়ার লেভেলের কোন নেতা কর্মী জামায়াত শিবির কখনোই ঋণ খেলাপি করছে? দশ হাজার কোটি, বিশ হাজার কোটি, তিরিশ হাজার কোটি ঋণ নিয়ে তবে খেলাপি করে দিছে জামায়াত ইসলাম শিবির করছে কিনা বলেন?
গালি তো মেলা দিচ্ছেন, বলেন, সত্যি কথা বলেন, এটা বলতে হবে। You have no option. আপনাকে বলতে হবে। গালি দিলে পরে শুনতে হবে, গালি দিলে খাইতে হবে, গালি যখন দিচ্ছেন গালি খাইতে হবে। আমি আপনাকে বলবো, আমি আপনাকে গালি দিব, আমি আপনাকে অ্যাকিউজ করবো, আমি আপনাকে ধরে আন্ডা আন্ডা করে দিব, সান্ডা সান্ডা করে দিব। বলেন, এই বিয়াদব যারা গালি দেন, যারা গালি দেন সবগুলা বিয়াদব। এই মাদার অমুক গুলা বলেন, যারা মাদার অমুক, যারা অমুকের বাচ্চা, আমারে গালি দেন, যে গালি দেন জঘন্য, এমন গালি দেন যে লজ্জা আমার মাথায় হেড পরিবারের কাছে, আমার ফ্রেন্ড সার্কেলের কাছে, আমার রিডার ভিউয়ারদের কাছে আমার গালি দেখতে আমার লজ্জা করে। এত মলমূত্রের মতো গালি দেন আপনারা। জামাত নাকি আমারে টাকা দিছে, মিলে মিলে ডলার দিছে আমারে। তো আমাকে বলেন, জামাতের আমির কবে এস আলমের মতো, দরবেশের মতো, গিয়াস মামুনের মতো, ওদের মতো, তাদের মতো, পরিবার পার্টির মতো, ডাইনেস্টি পার্টির মতো ঋণ খেলাপি করছে, দশ হাজার বিষয় নিয়ে ফেরত দেয় নাই, খেলাপি করে দিছে, খেলাপি করে দিছে, নিয়ে বলছে টাকা নাই, দশ হাজার কোটি টাকা নিয়ে ঋণ নিয়ে ব্যবসা করার জন্য ঋণ নিয়ে, তারপর বললো আমি ব্যাংক্রাফট, চ্যাপ্টার ইলেভেন ফাইল করছে, ব্যাংক্রাপসি ল ফাইল করছে, ব্যাংক্রাপসি ডিক্লেয়ার করছে, বিশ হাজার কোটি ঋণ নিয়ে এস আলমের মতো, দরবেশের মতো, অমুক গ্রুপ তমুক গ্রুপ, পরিবার পার্টির মতো জামায়াতের আমির কখনোই ট্রেড খেলাপি, ট্রেড জালিয়াতি করছে? জামায়াতের বা শিবিরের কোন লোক প্রমাণ দেখান। গালি খাবেন, গালি এমন গালি দেব, আমি যে গালি দিতে পারি, আমি যে কিভাবে গালি দিতে, কত গালি দিতে পারি, আমার গালি তো শুনেন নাই। আমি যখন শুরু করব গালি, যখন আমি শুরু করব গালি দেওয়া, টিকতে পারবেন না। আমার গালি ইন্টেলেকচুয়াল গালি, আমার গালি ইন্টেলিজেন্ট গালি, আমার গালি সেইগুলি খণ্ডন করা আপনাদের কাছে কঠিন। বলেন কবে জামায়াত শিবিরের কোন লোক ট্রেড জালিয়াতি করছে, রিজার্ভ ডাকাতি করছে, রিজার্ভের থেকে টাকা নিছে, রিজার্ভের টাকা কে নিছে? জামায়াত নিছে, শিবির নিছে, রিজার্ভে হাত দিছে কে? আমাদের সবচেয়ে সেফ জায়গা রিজার্ভ, সেই অ্যাকাউন্টে কে হাত দিছে?
জামায়াত শিবিরের কোন লোক একটা পেনি নিছে, কিন্তু কে নিছে সেটা বলবেন না, সেটা বলতে হবে। যারা নিছে, যাদের নাম পত্রিকাতে আসে সেটা বলেন না কেন? চিল্লায় বলেন, রাস্তা নেই মাইক হাতে বলেন, মানুষের বাচ্চার মতো কথা বলেন, হনুমানের বাচ্চার মতো কথা বলবেন না, বান্দরের বাচ্চার মতো কথা বলবেন না, মানুষের সন্তানের মতো, মানুষের পয়দা করা সন্তানের মতো ওই রকম কথা বলেন। জামায়াত শিবিরের কোন লোক কখনোই অফশোর অ্যাকাউন্টে টাকা নিয়ে হোটেল মোটেল ব্যবসা কিনা, ক্যাসিনো ম্যাসিনো কিনা, আইল্যান্ড টাইল্যান্ড কিনা, দুনিয়া কিনা, নাম আসছে? যে সকল পত্রিকা আপনারা পড়েন, যে পত্রিকাগুলো আপনার বাসায় ডেলিভারি দেয়, কোন পত্রিকাতে কখনোই বলছে জামায়াতের আমির, শিবিরের প্রেসিডেন্ট বা কোনো লেভেলের লোক তারা এখান থেকে টাকা পাচার করে পানামা পেপারসে তাদের নাম আসছে, যা নিয়ে গেছে বেগম পাড়াতে, বেগম পাড়াতে এক ডজন বাড়ি কিনছে, বেগম পাড়াতে পাড়া ধরে তারা বাড়ি করছে, জামাতের লোকেরা শাড়ি ধরে বেগম পাড়াতে থাকে। বেগম পাড়াতে জামায়াতের আর শিবিরের লোকেদের ডজন কে ডজন বাড়ি আছে, পাড়া আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, গ্যাস স্টেশন আছে, রেস্টুরেন্ট আছে। বলতে পারবেন? প্রমাণ দেখাইতে পারবেন? যদি পারেন, যদি পারেন, আমি চাই prove me wrong, prove me very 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 wrong, যা মিথ্যা কথা বলতেছি, প্রমাণ করেন যে বেগম পাড়াতে ডজনকে ডজন রেস্টুরেন্ট, গ্যাস স্টেশন, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, তাদের store, grocery store, meat store, jewellery store, সোনার দোকান, হীরার দোকান, মণিমাণিক্যের দোকান আছে বেগম পাড়াতে। হোটেল মোটেল কিনছে আমেরিকাতে, ইংল্যান্ডে, কানাডায় করছে। কোন জামায়াত শিবিরের লোক প্রমাণ দিতে পারবেন আজ পর্যন্ত? গত ষোলো বছর পাচারের যে মহামারী, ষোলো বছর পাচারের ম্যারাথন, ষোলোটা বছর পাচারের লঙ্কা কাণ্ড, যে প্রত্যেক সেকেন্ডে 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 পাচার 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 পাচার, নাথিং বাট পাচার, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি, এক বিলিয়ন, দুই বিলিয়ন, তিন বিলিয়ন, ছয় বিলিয়ন, পাঁচ বিলিয়ন, চার বিলিয়ন, তিন বিলিয়ন, এস আলম, দরবেশ, অমুক তমুক, গিয়াস মামুন, অমুক তমুক, এই সমস্ত মাপ পার্টি, দুই পরিবার পার্টি। জামায়াত শিবিরের নাম আসছে কিনা সেটা বলেন। আসছে? কখনোই দেখছেন জামায়াতের আমির বেগম পাড়াতে বাড়ি করছে, শিবিরের প্রেসিডেন্ট সিঙ্গাপুরে অফশোর অ্যাকাউন্ট করছে, শিবিরের কোন নেতাকর্মী বা জামায়াতের কোনো নেতাকর্মী সুইস ব্যাংকে টাকা পাঠাইছে এবং পরবর্তীতে পানামা পেপারসে তাদের নাম আসছে?
দিতে পারবেন? কথা বলেন, কথা বলেন না কেন? কথা বলতে হবে, কথা বলা ছাড়বো। It's our time, it is our time, it is our different era for us to talk, to voice out the wrong, the crime. তো অন্যায় করেছেন আপনারা এদের উপরে, জাতির উপরে, আমাদের উপরে। সত্যি কথা বলেন, জামায়াত শিবিরের কোন লোক তারা পাচার করছে ট্রেডের নামে, over invoice, under invoice, over invoice, under invoice মানে কি বোঝেন? দশ টাকার জিনিস এক টাকা দেখাও, পাঁচ টাকার জিনিস এক টাকা দেখাও, তিন ডলারের জিনিস দুই ডলার দেখাও, আট ডলারের জিনিস তিন ডলার দেখাও, বাকি টাকা রেখে আসো পশ্চিমে, বাকি ব্যালেন্স অফ the due পশ্চিমে রেখে আসো, সেইগুলো তোমরা পাচার করো। এই যে আন্ডার ইনভয়েস, ওভার ইনভয়েসের culture of the mob in this country destroyed the bank, the finance, the bank, the situation, the economy, destroyed the budget, the reserve, the accounts, the banks, the stock market, the entire economy has been destroyed because of the পাচার and পাচার and পাচার। ওরা করছে, জামায়াত শিবির করছে। যদি করে ইমেল করবেন, মেসেজ দেবেন, I'll be very glad, অত্যন্ত খুশি হব। খুশি হয়ে আপনাকে গিফট পাঠাবো, গিফট পাঠাবো আপনাকে। পাঠান আমাকে, পাঠান, চ্যালেঞ্জ করলাম। Thanks for watching.